হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি সকালে উঠে আমার এই পুজোর কাজ যেটা সেটা করে নিচ্ছি। তো এটা রোজকারই করতে হয়, কি করব। আর এনাকে তো আমি আগেও বলেছি, ইনি আমাদের গুরুদেব অনুকূল চন্দ্র। তো আমার সব ঠাকুরের পুজো হয়ে গেছে, শুধু যে শিলাটা আছে আমাদের নারায়ণ শিলা, ওটা পুরোহিত এসে পুজো করে দিয়ে যায়। তো এবার আমি আমার প্রাত্যহিক কাজ শুরু করতে পারবো। আজকে আমি সকালে টিফিনে কিছু করিনি, একটু তাড়াতাড়ি দুপুরের ভাতটা বসিয়ে দিয়েছি। তো দেখো আমার ভাত হয়ে এসেছে। আর এবার ডালটা করে নিচ্ছি। আমার মুসুর ডাল সেদ্ধ খেতে খুব ভালো লাগে, যদিও এটা সেদ্ধ নয়, আমি একেবারে সব কিছু ফোড়ন দিয়ে ডালটা বসিয়ে দিই, মানে পেঁয়াজ ফোড়ন, রসুন ফোড়ন, লঙ্কা ফোড়ন সব দিয়ে ডালটা বসিয়ে দিই। আর করেছিলাম পেঁয়াজি আর আলু, পেঁয়াজকলি, ফুলকপি ভাজা। আমার ডাল দিয়ে এই ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, সব ঘরে রেখে দিয়েছি। আর এবার আমি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আমি খুব বেশি জল জল করে মুছি না, কারণ বেশি জল করে মুছলে না গ্যাসে দাগ থেকে যায়। তো সেই কারণে আমি একটু শুকনো করেই মুছি, বা জল দিয়ে মুছলেও আমি পরে আবার একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে ওটাকে আবার মুছে নিই, নাহলে জলের দাগ বসে গেলে না দেখতে খুব খারাপ লাগে। তো গ্যাসটা আমি মুছে পরিষ্কার করে নিয়েছি। আমি একটু আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, কারণ আমার একটা বান্ধবীর বাড়ি যাওয়ার আছে বেলেঘাটায়। অনেক দিন ধরে ডাকছিল, যাওয়া আর হচ্ছিল না, ঘর থেকেই তো বেরোনো বন্ধ করে দিয়েছিলাম আমি। তো আজ ভাবলাম না যাই একটু ঘুরেই আসি, মনটাও ভালো লাগবে ওর সাথে সময় কাটালে। ওর বাড়িতে পৌঁছানোর পর বেশ খানিকক্ষণ আড্ডা দিলাম, খুব ভালো লাগলো। আর ওর মা আরও ভীষণ ভালো। তো যাই হোক, বেশ কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে আমাকে বলল ওদের বাড়ির কাছেই আছে নাকি সুভাষ সরোবর যে লেকটা, ভালোই নাম করা। তো বললো চল সেখান থেকে একটু ঘুরে আসি, তোরও ভালো লাগবে জায়গাটা দেখে। তো আমি ফার্স্টে ভেবেছিলাম হয়তো লেক ভালো লাগবে না, কিন্তু এখানে এসে দেখলাম ভীষণ ভালো লাগলো জায়গাটা দেখে। ভীষণ ভালো জায়গা, আর বিকেলের দিকে আরও ভালো লাগছিলো যেহেতু রোদ ছিল না। ভীষণ সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।